বাংলা শিশু সাহিত্যের এক অগ্রগণ্য কবি সুনীতি মুখোপাধ্যায়। 1937 সালে তার জন্ম। তিনি সমকালীন বিষয় ভাবনা আর ছোটদের উপযোগী হাস্যরসের এক সুনিপুণ কারিগর। একটি মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। সাহিত্য সাধনায় নিবেদিত এই উজ্জ্বল নক্ষত্র থাকেন তথাকথিত সাহিত্য শহর কলকাতা থেকে অনেক দূরে বর্ধমান জেলার ইসলামপুরে। ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, কুইজ সব শাখাতেই তার অবাধ বিচরণ। শিশু কিশোরদের জন্য তিনি থরে থরে সাজিয়ে দিয়েছেন হাসি, মজার আনন্দের পাহাড় প্রমাণ তাজা রসদ। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে আছে ফুলের নামে ছড়া, ফলের নামে ছড়া, ছন্দ ছড়ায় মহান যারা, ছড়ার মেলা এক, ছড়ার মেলা দুই, ছড়ার মেলা তিন, ছন্দে ভরা মজার ছড়া, নতুন নতুন ছড়া, আরও কত কী। নতুনভাবে ঈশপের গল্পমালা লিখে তিনি বেশ সুনাম অর্জন করেন। এছাড়া তালবেতালের গল্প, সুমন গোয়েন্দার অ্যাডভেঞ্চার কিংবা টাকার পাহাড়, নোট থেকে নোটনদা তার সাহিত্যকৃতির সার্বিক পরিচয় বহন করে। দীর্ঘদিন শিক্ষকতা করার ফলে শিশু কিশোরদের মনের অন্দরমহলে সহজেই ঢুকতে পেরেছিলেন। তার ছড়াগ্রন্থ, গল্পগ্রন্থ কিংবা গীতি আলেখ্য সর্বজন নন্দিত। এই মানুষটি আকাশবাণীর গীতিকার, নাট্যকার, অভিনয় গানে দক্ষ। তার রচিত গান গেয়েছেন বনশ্রী সেনগুপ্ত, হৈমন্তী শুক্লা, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, শ্রীকুমার চট্টোপাধ্যায়, মনোময় ভট্টাচার্য প্রমুখ। তিনি তার সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ 1966 সালে পেয়েছেন রাষ্ট্রীয় পুরস্কার। অক্ষরমালার ফুলবাগিচায় শিশু কিশোর মনে এক ব্যতিক্রমী নৈতিক আদর্শ তিনি গড়ে তুলেছিলেন। তিনি নীতিবোধকে কোনোদিনই বিসর্জন দেননি। সেই শিশু সাহিত্যের রাজকুমার 87 বছরের তরুণ তুর্কি সুনীতি মুখোপাধ্যায় মুখোমুখি হলেন নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের আলোর ফুলকি পরিবারের ক্ষুদে সদস্য সদস্যদের সাথে।
দাদু প্রণাম। আমরা আসছি নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের মুখপত্র আলোর ফুলকি পরিবার থেকে। আজকে তোমার সঙ্গে কিছুক্ষণ গল্প করতে আসলাম।
আচ্ছা,
কেমন আছো তুমি? কেমন কাটাচ্ছ সময় সারাটা দিন?
আছি ভালো মন্দ, ভালোই মন্দই আছি রে। বয়সটা তো দেখেই বুঝতে পারছিস, এই সময় যেমন থাকে তার থেকে ভালো আছি। আজকে তোরা আসতে আরেকটু ভালো আছি।
পড়াশোনার খুব চাপ, পড়াশোনা,
বয়স কি? পড়াশোনা, হ্যাঁ, চাপ।
খেলাধুলার সময় পায় না। তোমার ছেলেবেলার কিছু কাহিনী শোনাও, এরকম কি পড়াশোনার চাপ ছিল ছোটোবেলায়?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার চাপ সবসময় থাকে, তবে তোদের তো এখন শুধু পড়াশোনা নয়, তার ডালপালা হয়েছে। আর আমাদের পড়া আর শোনা দুটো ছিল, তোদের এখন পড়াশোনার পাশাপাশি আরও কিছু ডালপালা হয়েছে, যার ফলে তোরা ব্যতিব্যস্ত। তা খেলাধুলোর সময় বলবো, খেলাধুলোর সময় পাস না তোরা?
না, পাইনি।
খেলাধুলোর সময় পাওয়া মানে ওটা করে নিতে হয়, হ্যাঁ, কায়দা করে করে নিতে হয়। নানান অজুহাত দেখিয়ে পড়া থেকে ছুটে নিয়ে পড়াশোনার সময়। সত্যিই তাই, তোদের যা চাপ, তোদের পড়াশোনা খেলাধুলার সময় পাস না। ছোটোবেলায় এই রকমের চাপ ছিল না তোদের উপর যতটা চাপ, না এতটা ছিল না, আমাদের খানিকটা ফাঁক ছিল।
তোমার ছেলেবেলার কিছু কথা শুনতে চাই।
ছেলেবেলাটা যেন মনে হয় প্রায় সবারই একরকম। আমার তো গ্রামে জন্ম, যারা গ্রামে জন্মায় আর যারা শহরে জন্মায় একটা তফাৎ হয়ে যায়। তোর যেখানে জন্ম গ্রাম না শহর?
আমার শহরে জন্ম।
শহরে জন্ম, কাজে একটু তফাৎ হয়ে যায়। আমরা ফাঁকা মাঠগুলো করতে পাই, তোদের ফাঁকা মাঠ নেই। আমাদের এই ধানের সময় ধানের মড়াই হয়, ধানের পালুই হয়, ধানের গাদা হয়। এই সময় খুব মজা লুকোচুরির খেলা, ধান দিয়ে আড়াল করে ছোট্ট খুবড়ি করে তার মধ্যে লুকিয়ে থাকা, হেনা তেনা, এইগুলো, এই সুযোগগুলো তোরা পাস না। আর যাকে বলে খেলাধুলা কথাটা তো আছে, খেলার সঙ্গে ধুলোর কথাটাও আসে, ধুলার কথাটা। তোদের গায়ে ধুলো লাগে না যারা শহরে জন্মেছিস, কিন্তু আমাদের গ্রামে যারা জন্মেছি সত্যি আমাদের খেলাধুলা, খেলতে খেলতে আমাদের গায়ে ধুলো লাগতো খুব, মা সেসব পরিষ্কার করিয়ে দিত, তা ভালোই সময় কাটতো।
বাবুই, ছোটবেলায় তোমার মা বাবাকে তোমার খুব শাসন করতো?
দেখ, মা বাবা দুটোকে আলাদা করে বলতে হবে। বাবা শাসন মানে মহাভারত পড়লে পড়বে দুঃশাসন বলে একটা কথা আছে, একজন আছে বলা যায় দুঃশাসন। কলকাতায় চাকরি করতেন, শনিবার বাড়ি ফিরতেন, রবিবার থেকে সোমবার গেলে আ করে বাঁচতাম। কেন? এইবার আনন্দ করে, ওই যে বললাম গ্রামে বাড়ি তো, ঢাউস খোলা মাঠে বেড়ানো, সবাই ছেলে বন্ধু মিলে, এই সবগুলো হতো। বাবা থাকলে সেটা হতো না। মা মা আহা বড় ভালোবাসত, সবার মাই ভালোবাসে। আর মা অত্যন্ত ভালোবাসত। মায়ের সঙ্গ পেলে যেন আর কিছু চাইতাম না। আমার মা নানা রকম গল্প টল্প বলতে পারত, নানান ছড়া বলতে পারত। এই সমস্ত শোনার জন্যে একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করতাম পড়াশোনার ফাঁকে ফাঁকে, খুব ভালো লাগতো।
বাবুই, তুমি পড়াশোনায় বাবুই ছোট তুমি পড়াশোনায় কেমন ছিলে? পড়াশোনায় কেমন ছিলে তুমি?
ও, পড়াশোনায় আমি কেমন ছিল, আমি আমার কথা তো কিছু বলতে পারবো না, তবে বড়রা যা বলতেন এখনও কানে বাজে, কানে বাজে, তবে সে কথাগুলো বাজে না, মানে বাজে কথা নয়। বড়রা বলতেন, শুনতে পেতাম, খুশি হতাম, বাহ ছেলেটা বেশ পড়ে তো হেলে দুলে, বাহ ছেলেটার হাতের লেখা তো বেশ ভালো, বা ছেলেটা পাখির ছবি আঁকতে পারে, ফুলের ছবি আঁকতে পারে, এরকম ছোটোখাটো প্রশংসা পেতাম বই কি বড়দের কাছ থেকে।
বাবুই, তুমি লেখালেখি কবে থেকে শুরু করেছো? তুমি লেখালেখি কবে থেকে শুরু করেছো?
ও হ্যাঁ, লেখালেখি শুরু ছোটোবেলায় মুখে মুখেই গাঁততাম, লেখাটা আর হতো না। অবশেষে ক্লাস 9-এ যখন পড়লাম, 8 পার হয়ে 9-এ, 9 থেকে পড়াশোনা লিখতে শুরু করলাম। ওই সময় পেলে লিখতাম, খুব বেশি একটা লিখতে পারতাম তা নয়, সময়ও পেতাম না, আবার খুব ভালোও লাগতো না। বলা যায় ক্লাস 9 থেকে পড়াশোনা শুরু করেছি, এই লেখাটা শুরু করেছি।
দাদু, তুমি তো অনেক বই লিখেছ, লেখালেখি করা তোমাকে কে শিখিয়েছে?
আরেকবার বল।
দাদু, তুমি তো অনেক বই লিখেছ, লেখালেখি করা তোমাকে কে শিখিয়েছে?
লেখা শেখানোর পাঠ শুরু মার কাছে। আমার মা মুখে মুখে ছড়া বানাতে পারত। মা আমাকে, আমার ভালো লাগতো এইসব বলে মা আমাকে শোনাতো। মায়ের মুখে ওইসব শুনে টুনে আমার মনে হতো, তাহলে অমনটা আমি লিখতে পারবো না। এই ভাবনাটা ভেবে চলেছি অনেকদিন। অবশেষে একদিন লিখেও ফেললাম, লিখে মাকে দেখাতে মার সে কি আনন্দ, আমার আনন্দ আরও বেশি। সেই নাকি প্রথম ছড়া, তা যে কী লিখেছিলাম আজ আর কিন্তু মনে নেই।
তোমার প্রথম লেখা কোনটি?
হ্যাঁ, আমার প্রথম লেখা কোনটি বলা কঠিন, কারণ প্রথম দিকে যে লেখাগুলো লিখেছি তাকে আদৌ লেখা বলা চলে কি না। তবে প্রথম লেখা ছড়া আনন্দ মেলায়, আনন্দবাজারের।
দাদু, তোমার কোন লেখকের বই পড়তে বেশি ভাল লাগে?
দেখ, ও কথা ভেবে বলা বড় কঠিন। তবে যেহেতু আমি নিজে ছড়া কবিতা লিখতে ভালোবাসি, ছোটদের জন্য গল্প লিখতে ভালোবাসি, এইসব বই পেলে আজও আঁকড়ে ধরি, আজও সেসব বই পড়ি। পড়তে পড়তে ভাবনা উঠে আসে, আবার আমি আমার লেখা লিখি।
দাদু, তুমি কোন স্কুলে পড়াশুনো করেছো?
স্কুলের? হ্যাঁ, স্কুলে পড়াশোনা বলতে একেবারে 1 থেকে 10 একই স্কুলে পড়েছি তা তো না। প্রাথমিক বিদ্যালয়, যাকে প্রাইমারি স্কুল বলে, সেটা পড়েছি আমার পাশের গ্রামে শিবতাই প্রাথমিক বিদ্যালয়ে। তারপরে মাধ্যমিকের পড়াশোনাও ওই শিবতাই মাধ্যমিক বিদ্যালয়ে, মধ্যম ওটা ছিল জুনিয়র হাই। ওখান থেকে আমি চলে যাই 9-10 পড়বার জন্যে বর্ধমান জেলার চকদিঘি বলে একটা গ্রাম আছে। চকদিঘি গ্রামে যে স্কুলে বিদ্যাসাগর মশাইও গিয়েছিলেন, সিংহরায় পরিবারীদের প্রতিষ্ঠা করা স্কুল, কোনো বেতন লাগে না 10 পর্যন্ত পড়তে। আমি 9-10 ওখান থেকে পড়াশোনা করি এবং স্কুল ফাইনালটা ওখান থেকে পাশ করি। স্কুলের পড়াশোনার কথা বললি না, কলেজ তো না, স্কুলের বললি। আমি ওইখান থেকে 9-10 পড়ে স্কুল ফাইনাল পাশ করলাম। তারপর
কেমন ছিল তোমার স্কুল? কেমন ছিল তোমার স্কুল?
ও, আমার স্কুল ভালো স্কুল। কারণ আমি প্রথম যে স্কুলে পড়তাম সে স্কুলে বর্ষার দিনে ক্লাস করতে পারতাম না, টালির ছাওয়া তো, কোথাও টালি সরে গেছে, হড়হড় করে জল পড়ছে, বাস ক্লাসের ছুটি, পড়াশোনা বন্ধ। একদিক থেকে ভালো লাগতো, পড়াশোনা বন্ধ হলে যেমন তোদেরও ভালো লাগে, আমাদেরও তাই ভালো লাগতো। তা ভালোই লাগতো। আমি যে স্কুলে পড়তাম, পরে 9-10-এ পড়েছি, সেই স্কুলেও পড়তে ভালোই লাগতো, খারাপ না। তবে পড়ে যখন বেরিয়ে এলাম ওই স্কুল থেকে, যেদিন ভাবতে শিখলাম ওই স্কুলে আর যেতে হবে না, গ্রাম থেকে অনেকটা দূরে যেতে হতো, সেদিন আরও ভালো লেগেছিল।
তুমি কি খেলাধুলা করতে নাকি শুধু পড়াশুনো?
হ্যাঁ, খেলাধুলা করতে না পড়াশোনা?
না, পড়াশোনা নয়, খেলাধুলা করতাম। তবে আজকের দিনে তোমাদের যেমন খেলাধুলার নানান আসর হয়েছে, নানান ধরনের খেলা হয়েছে, আমাদের সময় তা ছিল না। খেলা বলতে কিছু কিছু ওই গ্রামীণ খেলা, হাডুডু খেলা, বুড়ি বসন্ত বলে খেলা, আর খেলা ছিল ফুটবল। ফুটবল খেলতে যেতাম, ফুটবল খেলতে খুব ভালো লাগতো। এবং তাই নয়, আমি ফুটবলে নাকি বেশ নামটাম করে ফেলেছিলাম। আমার বাড়িতে এখন মেডাল ফেডাল আছে, আমি নাকি ভালো ফুটবল খেলতে পারতাম
তুমি তো খুব রসিক মানুষ। আমরা না এটা তুমি তো খুব রসিক মানুষ, আমরা জানি।
ছেলেবেলায়।
তোমার একটা ছোটোবেলার গল্প শোনাবে?
প্রথম যে মজার ঘটনা বলছি, তার ভেতরে মজা থাকলেও আমার বলতে কষ্ট হচ্ছে, একটা কষ্ট আছে। আগেই বোধহয় বলেছি, সব খেলার সেরা ফুটবল আমার ভালো লাগতো। ফুটবলের জন্যে পড়াশোনার রেজাল্ট একটু কমাকমতি হতো। রাত্রে ঘুমিয়ে ঘুমিয়েও ফুটবল খেলতাম। তা সেই ফুটবল খেলার মজার ঘটনা নয়, ক্ষমা করবেন, তবুও মজা একদিক থেকে। আমি আর মাকে, পাশে শুয়ে থাকা মাকে লাথি মেরেছিলাম সজোরে, যেটা ফুটবলে মারা দরকার। এটা আমাকে আজও বড় লজ্জা দেয়। আবার পরক্ষণে একটা ভাবনাও আসে যে প্রথম খেলা মাকে লাথি মেরে, এ এক ভাবনা।
দাদু ভাই, তুমি তো এনাদের অনেক অনুষ্ঠানে গেছো, তো তোমার সব থেকে কোনটা ভালো লেগেছে?
এটা এটা দেখ, নিখিল ভারত শিশু সাহিত্য সংসদের অনেক সম্মেলনে আমি গেছি, এ কথা বলবো না, তবে কয়েকটা সম্মেলনে গেছি। কেমন লেগেছে বললে বলতেই হয় এক বাক্যে, খুবই খুবই ভালো লেগেছে। ভালো লাগার কারণ, একদল শেয়াল আলাদা আলাদা গর্তে থাকে। সন্ধ্যাবেলা হলে শেয়ালগুলো এক জায়গায় খেয়াল করে জড়ো হয়। তখন ওরা আনন্দে আও হুয়াক্কা হুয়া হুয়াক্কা হুয়া করে ডাকে। তাদের সেই যে আনন্দ, নিজের নিজের গর্তে থাকার থেকে অনেক ভালো। তো আমার ক্ষেত্রেও তাই। আমি তো গ্রামের ছেলে, আমার বাড়িটা, আমাদের বাড়িটা, আমার বাড়িটা বলতে ভাল লাগে না, আমাদের বাড়িটা গ্রামের এক প্রান্তে। সেখানে পাড়ার ছেলেরা আসতো না, গরজ করে আমাকেই যেতে হতো। তাই নিখিল ভারত শিশু সাহিত্য সম্মেলনে আমার কাছে কজনের লেখক আসতেন, অনেক লেখকদের ভিড়ে যখন গিয়ে হাজির হতাম তখন যেন নতুন করে নিজেকে আবিষ্কার করতে পারতাম। বড় সৌভাগ্যবান মনে হতো যখন শুনতে পেতাম অমুক চন্দ্র তমুক এসছেন, যার নামের সঙ্গে আমি খুব পরিচিত। আহা, তার একটু স্পর্শ পেলে নিজেকে ধন্য মনে করতাম। এমনই একবারে মন খুশিতে কাঁদত যে কোনো সাহিত্য সম্মেলনে গেলে।